নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন ও সুস্থ আছেন। আবারও চলে আসলাম একটি ফিশ ফার্মে ভিডিও করতে। তা ফার্মের রঙিন মাছের কী কী কালেকশন উঠেছে, কত কী প্রাইস, সে বিষয়ে ভিডিওর মাধ্যমে বলবো। তা ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখুন। তাহলে চলুন শুরু করা যাক। দাদার সাথে প্রথমেই পরিচয় করে নেবো। দাদা নমস্কার, আপনি কেমন আছেন?
আমি খুব ভালো আছি, তুমি এবং তোমার ভিউয়ার্সরা কেমন আছে?
হ্যাঁ, ভিউয়ার্সরাও ভালো থাকবে। আপনার এই ফার্ম কেমন চলছে এখন বলুন?
খুবই ভালো চলছে। ফার্মে আমি মেইনলি আজ বেটা ফিশ আর গাপ্পি ফিশের কিছু ইউনিক কালেকশন আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ
আমার নাম হলো জগন্নাথ বিশ্বাস।
হ্যাঁ, আপনার ফার্মের লোকেশনটা কোথায় আছে?
আমার লোকেশন হলো মধ্যমগ্রাম। হ্যাঁ, আপনারা শিয়ালদা থেকে আসতে পারবেন, শিয়ালদা থেকে বাই ট্রেন আসতে পারবেন মধ্যমগ্রামে।
হুম হুম
হ্যাঁ, আর হাওড়া থেকে আসতে গেলেও শিয়ালদা আসতে হবে, সেখান দিয়ে আপনাকে মধ্যমগ্রাম আসতে হবে।
হুম ঠিক আছে। তা কোনো কি ডিসকাউন্ট রেখেছেন মাছের প্রতি?
ডিসকাউন্ট আপনার চ্যানেল থেকে যদি কেউ কন্ট্যাক্ট করে নিশ্চয়ই ডিসকাউন্ট হয়ে যাবে।
ঠিক আছে, আপনার ফোন নাম্বারটা বলে দিন।
ফোন নাম্বার হলো, আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা প্রথমে বলছি, 8697195841, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার।
হুম
আর কলিং নাম্বার হলো 9062441516।
হুম ঠিক আছে। কলিং টাইম কোনো কিছু আছে?
না, এনি টাইম করতে পারেন, শুধু শোয়ার সময়গুলো বাদ দিয়ে করলে। ফার্স্ট আমি গাপ্পি থেকে আপনাদেরকে শুরু করছি, তারপর বেটার কালেকশানগুলো দেখাবো।
হবে।
গাপ্পি দেখতে পারেন, গাপ্পি ফার্স্ট হলো এটা ট্যাক্সিডো হোয়াইট। ওকে, এই ট্যাক্সিডো হোয়াইট গাপ্পি এখন আমি প্রোভাইড করতে পারবো আপনাদেরকে। এটা লাস্ট লিমিটেড কিছু পেয়ার আছে, এটা 5-6 পেয়ার আমার কাছে আছে আপাতত, তো আমি এটা প্রোভাইড করতে পারবো। ট্যাক্সিডো হোয়াইটের পরে যদি দেখতে চান তাহলে চিলি মোজাইক আছে এখানে। এটা হলো chilli mosaic, chilli mosaic guppy দেখুন, এটা চিলি মোজাইক বলে। এটার মেনলি যে এর যদি আপনি দেখতে চান এটার বৈশিষ্ট্য হলো ডাম্বোতে। আমি হাত দিয়ে যদি একটা দেখানোর চেষ্টা করি, দেখতে পারেন, এই যে এটা মেনলি এদের যে কান, ইয়ার, সেটাই এটার হলো মেন বৈশিষ্ট্য। এটা হলো ডাম্বো ইয়ারের মধ্যে chilli mosaic. Platinum red rose tail guppy আছে।
হ্যাঁ।
হ্যাঁ, এটার মেন যে বৈশিষ্ট্য সেটা হলো এটা টেলে। আপনারা টেলটা দেখতে পারেন, টেলটা জাস্ট ওই রেড রোজ যেটা বললাম, রোজ টেল শেপে, রোজ টেল শেপটা দেখতে পারেন, টেলটা অনেকটাই বড়।
হুম হ্যাঁ
তো এই গাপ্পিটার টেলটাই বড় হয়, অনেকটা বড় হয়।
হুম হুম
তো ফিমেলটার কালার এখনও আসেনি, ফিমেল ছোটো সাইজের আছে।
হুম
তো আপাতত আমি এটা প্রোভাইড করতে পারবো। এটা 7-8 পেয়ারের মতো আমার কাছে অ্যাভেলেবেল আছে, তো এটা আপনারা নিতে পারেন।
হুম হুম প্রতিটা মাছই অ্যাক্টিভ আছে যা দেখলাম দাদার কাছে। তা এগুলো প্রাইস কত করে পড়বে?
এটা প্রাইস আপনি হোয়াটসঅ্যাপ করুন, আমি হোয়াটসঅ্যাপে জানিয়ে দিচ্ছি প্রাইস।
ও
হ্যাঁ, প্রাইস রিজনেবল আছে, প্রাইস নিয়ে কোনো টেনশন নেই, আপনারা কন্ট্যাক্ট করুন, আমি প্রোভাইড করতে পারবো আপনাদেরকে।
ঠিক আছে, চলুন তাহলে পরের কালেকশন দেখে নিই।
এটার নাম হলো সানসেট গালি উইংস। এটার গালি উইংস যে টেলটা সেটাই এর বৈশিষ্ট্য। আর এটা রিবন ভেরিয়েন্ট আছে। আপাতত আমার যতগুলো রিবন ভেরিয়েন্টের ফিশ ছিল সব সোল্ড আউট হয়ে গেছে, তো নন রিবনগুলোই পড়ে আছে, সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পারেন ফিশের কোয়ালিটি। এটা আমার বুডার আছে, একটা বুডার আছে, একটা বেবি আছে, মানে এই বুডারেই বেবি এটা। তো আমি দুটোই একসঙ্গে দেখাচ্ছি ডিফারেন্ট কী আছে। আর এদের বৈশিষ্ট্য, এদের গায়ে হোয়াইটের ভিতরে একটা ইয়েলিশ কালারেশন আছে, তো আপনারা সেটা দেখতে পারেন। এটা কিন্তু পুরো হোয়াইট না, হোয়াইট ট্যাক্সিডো যেমন ফুল হোয়াইট হয়, এটা ফুল হোয়াইট হবে না, এটার মধ্যে একটা ইয়েলো কালার থাকবে গায়ে। তো কোয়ালিটি কেমন লাগলো তুমি বলো।
হ্যাঁ, ভালোই কোয়ালিটি। দাদা, আমার একটা কোশ্চেন ছিল, যারা নতুন এই গাপ্পি বা যে কোনো মাছে মানে যাচ্ছে অ্যাকুরিয়াম হবিস্টের কাছে, তা আপনি কি তাদেরকে কোনো হেল্প করতে পারবেন বা কোনো যদি প্রবলেমে পড়ে বা মাছের সম্পর্কে জানতে চায়?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, নিশ্চয়ই নিশ্চয়ই। আমাকে যারাই কন্ট্যাক্ট করে না কেন, নিউ হবিস্ট হোক, হ্যাঁ, বা নিউ সেলার, তার নিউ বিডার, তাদেরকে আমি যতটুকু পারি গাইড আমি করে দিই। তো আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, আমি নিশ্চয়ই আমি যতটুকু জানি সেই হিসাবে আমি বলে দেবো।
ঠিক আছে। অনেক অনেক সেলারই আছে আমি দেখেছি, মানে মাছ সেল হয়ে যাওয়ার পরে আর কোনো কন্ট্যাক্টে রাখে না, কোনো কিছু বিষয় বলেও না মাছের সম্পর্কে।
হ্যাঁ হ্যাঁ, না না, ওরকম কোনো ব্যাপার না। আমার একটা গ্রুপ আছে, গ্রুপেও জয়েন হয়ে যেতে পারেন, হোয়াটসঅ্যাপ গ্রুপ।
হুম হুম
সেখানে আমরা প্রতিনিয়ত চ্যাট করতে থাকি সমস্ত বিষয় নিয়ে।
হুম।
তো ওগুলো নিয়ে কোনো সমস্যা নেই, আমি যতটুকু পারবো হেল্প করে দেবো।
ঠিক আছে।
এটা খুবই ডিমান্ডিং অ্যান্ড খুবই ইউনিক একটা কালেকশান। এটার নাম হলো প্ল্যাটিনাম ডাম্বো ইয়ার গাপ্পি। তো এই প্ল্যাটিনাম ডাম্বো ইয়ার গাপ্পি, কী বলবো, এটা বিশ্বের খুবই জনপ্রিয় একটা গাপ্পি ফিশ। এটা সবার পছন্দের একটা মাছ। মেনলি এটার এই ডাম্বো ইয়ার মানে কানটার ওপর ডিপেন্ড করে এই গাপ্পিটা জনপ্রিয়। তো আপনি দেখতে পারেন আমার ম্যাক্সিমাম গাপ্পিরই কান আছে। হ্যাঁ, তো এই কানটা যে, এটা জুভেনিয়াল সাইজের, বয়স 1.5 মাসের মতো। তো এটার বয়স যখন বাড়বে তো এর কানের সাইজ এবং বডির যে কালার ওটা আরও বাড়বে। তো এটা যদি কেউ নিতে চায় আমি এটা আপনাদেরকে প্রোভাইড করতে পারবো। এখন আমি এটা আমার কাছে অ্যাভেলেবেল আছে।
এটার প্রাইসটা একটু বলে দিন।
এটার প্রাইস হলো 200। আপনার ভিডিও দেখে কেউ যদি কন্ট্যাক্ট করে আমি 200 করে অল ইন্ডিয়া বেসিসে আমি এটা কুরিয়ার করতে পারবো। হ্যাঁ, কেউ যদি সিঙ্গেল পেয়ার নেয় তাহলে 220 পড়বে, কেউ যদি 2 থেকে 3 পেয়ার নেয় তাহলে 200 করে আমি দিয়ে দিতে পারবো।
নাম হলো,
ইয়েলো লেপার্ড আমি একটু দেখানোর চেষ্টা করছি, এরা খুব স্ট্রেসে চলে যায়, তো দেখতে পারেন। হ্যাঁ, এটাকে ইয়েলো লেপার্ড বলা হয়। হ্যাঁ, এটা আমি এখন প্রোভাইড করতে পারবো আপনাদেরকে, আপনাদের কাছে যদি দরকার হয় এটা ইয়েলো লেপার্ড। ওকে, এটা হলো বুডার সাইজ। আর আমি একটা জুভেনিয়াল সাইজ আপনাদেরকে দেখাচ্ছি, এটা দেখতে পারেন, এটা জুভেনিয়াল সাইজ। এগুলো সব ওরই বেবি। তো বেবি আর বুডার সব একসঙ্গেই দেখাচ্ছি যাতে কোয়ালিটিটা ভালো আপনারা বুঝতে পারেন।
হুম।
তো দেখেন,
দাদা, এদেরকে খাবার হিসেবে কি প্রোভাইড করে থাকেন?
এদের খাবার হিসাবে আমি লাইভ ওয়ার্ম দিই, টিউবে ফ্লেক্স, তার সঙ্গে আমি টেট্রাবিট দিই, আর্টিমিয়া ফ্লেক্স দিই, এগুলো ড্রাই ফুড হিসাবে এগুলোই দিই।
হুম।
হ্যাঁ, তো এটা খুবই সুন্দর একটা মাছ, এটা যদি আপনাদের প্রয়োজন হয় নিতে পারেন। আমার কাছে হিউজ কোয়ান্টিটিতে রেডি হয়েছে এটা। হ্যাঁ, অনেকটাই কোয়ান্টিটিতে এসছে ফিশ, তো এটা আমি প্রোভাইড করতে পারবো আপনাদের।
ঠিক আছে, এটার প্রাইস কত করে পড়বে?
এটা প্রাইস অ্যাপ্রক্স 200, 250। এখনও প্রাইস ফিক্সড হয়নি। হ্যাঁ, আর কিছুদিন একটু বড় হোক, এখনও তো সাইজ আসেনি, দেখতে পাচ্ছেন জুভেনিয়াল সাইজ। তো আর একটু বড় হলে প্রাইসটা আমি ফিক্স করবো। ভিউ দেখাচ্ছি, আমার কাছে আপাতত 2 পেয়ার ব্রিডিং পেয়ার আছে।
হুম।
তো টপ ভিউটা আপনারা দেখতে পারেন, আশা করি কোয়ালিটি ঠিকই আছে।
হুম।
তো এটা আমি প্রোভাইড করতে পারবো, এটার দাঁড়াও, এটা আমি প্রোভাইড করতে পারবো। এটার বাচ্চা আমার কিছু দিয়েছে, বাচ্চাগুলোকে আমি দেখাবো কেমন সাইজ এসছে। তো এটা প্রোভাইড করতে কিছুদিন সময় লাগবে, আপনারা ওয়েট করুন। আমি এটা ডিসেম্বরের এন্ডে আশা করি আপনাদেরকে প্রোভাইড করতে পারবো। বাচ্চাগুলো দেখাচ্ছি, বিউটিফুল ফিশ আর অনেক ডিমান্ডিং।
এটা অনেক।
এটার নাম হলো ব্লু মস্কো অর হ্যাঁ ভায়োলেট মস্কো, যেটা বলবে। মানে এটা ভায়োলেট কালার, এরকম কালারই আসে, তবে এর দিয়ে ব্লু কালারেরও একটা কালার কাটে। এটা হলো ম্যাজেন্টা ড্রাগন গাপ্পি। এটা আমি একদমই নতুন এনেছি।
হুম।
হ্যাঁ, তো এটা ফার্স্ট ব্যাচ, আপনি দেখতে পারেন যেটা ছোটো দেখতে পাচ্ছেন ওটা হলো বেবি, ওকে। আর যেটা বড় দেখতে পাচ্ছেন ওটা হলো ওর প্যারেন্টস, ঠিক আছে। তো মেল, দুটোই মেল তুলেছি, তুলে দেখাচ্ছি, কোয়ালিটি দেখতে পারেন। বেবিটা এখন কালার আসছে, এখনও আসেনি। এর বয়স 1 মাসের কাছাকাছি, ঠিক আছে, 1 মাস 10-12 দিন এরকম হবে। আমি এখনও পারফেক্টভাবে কাউন্ট করে দেখিনি, আমার লেখা আছে। তো যাই হোক, তো এই সাইজে আপনি দেখতে পারেন কালার কতটা ফুটে উঠেছে। আর আমি কিন্তু খাবার খুব মানে কি বলবো হাইফাই খাবার বা অন্য কোনো ব্র্যান্ডেড কোনো কিছু এরকম খাওয়াই না। নর্মাল একদম লো মেনটেন্যান্সে যেভাবে ফিশ করতে হয় সেভাবে ফিশ করেই আমি গ্রো করেছি।
এটা
রোস্টেল OHM আছে, তো এটা কালারেশন আপনারা দেখতে পারেন ট্রাই কালারের মধ্যে আছে।
হুম।
তো এটা খুবই বিউটিফুল। আর ডাম্বো আছে, এটা ডাম্বোটা দেখতে পারেন। হ্যাঁ,
বলো।
তো এটা ডাম্বোর মধ্যেই আছে। তো এটা আমি প্রোভাইড করতে পারবো এই মুহূর্তে, সেলিংয়ের জন্যই এটা রাখা।
হুম।
আর এটা নিয়ে কেউ যদি ব্রিডিং করাতে চায় তো নিয়ে ব্রিডিং করতে পারে, রেডি টু ব্রিড মেল হ্যাঁ। তো এটাই। কোয়ালিটি কেমন তুমি বলো?
হ্যাঁ, ভালো কোয়ালিটি আছে। আর ডাম্বো ইয়ারের উপর আছে এটা নাকি?
হ্যাঁ, এটা ডাম্বো ইয়ারের মধ্যে। হ্যাঁ, তো ডাম্বো ইয়ারটা দেখতেই পারো।
হুম।
তো এটা লিমিটেড স্টক, আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা কন্ট্যাক্ট করে এটা নিতে পারেন।
এটা কি ভ্যারাইটি আছে?
এটাও OHM আছে, ওভার হাফ মুন। তো এটা রেডের মধ্যে আছে, দেখতে পারো। হ্যাঁ, এটা একটা বাই কালার, বাই কালার আর ট্রাই কালার দুটোই মিক্স আছে। আর এটাও ডাম্বোর মধ্যে আছে। হ্যাঁ, তো এটা নিতে পারো, এটাও আমি প্রোভাইড করছি এখন।
হুম। প্রাইসটা কত করে পড়তে পারে এগুলো?
এটার প্রাইস যেগুলো ডাম্বো দেখতে পাচ্ছ ওটা 220 করে, আর যেটা ডাম্বো ছাড়া দেখাবো ওটা 200 করে।
হুম।
All over India courier হয়ে যাবে।
কোয়ালিটিটা দেখুন, মাছের পুরো ডানাগুলো ছাড়িয়ে গেছে। হুম।
তো এটা একটা ইউনিক কালারের মধ্যে আছে, আর এই কালারটা অনেকেই চায়, ইয়েলো কালারের মধ্যে।
হুম।
তো কোয়ালিটিটা তুমি দেখতেই পারো সরাসরি সামনে থেকে, কেমন কোয়ালিটি লাগছে তুমি বলো।
হুম। হুম, ভালো কোয়ালিটিই আছে দেখছি।
তো তোমরা যদি সেম এই কোয়ালিটির বেটা নিতে চাও তো আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, আমি এটা দিতে পারবো, ঠিক আছে।
হুম। হুম।
এটা লিমিটেড, একদম সিঙ্গেল পিস এখন অ্যাভেলেবেল।
হুম।
হ্যাঁ, এটা আশা করি বেরিয়ে যাবে, অলরেডি অনেকেই কন্ট্যাক্ট করে রেখেছে এই সেম কালার নেওয়ার জন্য।
হ্যাঁ দাদা, তুমি এখন কি করছো?
আমি প্যাকিং করব, আমার দুটো পার্সেল যাবে আজকে, একটা হলো ঝাড়খণ্ডে আর একটা ত্রিপুরাতে, তো তার জন্যই প্যাকিং করছি। তো আমি all over India delivery করতে পারবো। তো প্যাকিং করতে গেলে ফার্স্ট এরকম ফ্রেশ ওয়াটার নিতে হবে। ফ্রেশ ওয়াটার নিয়ে তাতে আমি যে লবণটা ইউজ করি এটাকে সন্দক লবণ বলে। হ্যাঁ, আমি এই কোম্পানির লবণটা ইউজ করি, তো এটা ইউজ করতে হবে। তার সঙ্গে আপনাদেরকে মিথিলিন ব্লু দিতে হবে, মিথিলিন ব্লুটা পর্যাপ্ত পরিমাণ দিতে হবে। দেওয়ার পর এটাকে ভালো করে গুলে নিতে হবে। গুলে নিয়ে দেন ফিশেসগুলোকে প্যাকিং করতে হবে। হ্যাঁ, আপনি কিন্তু নর্মাল ওয়াটারে ফিশেস প্যাকিং করে ছাড়তে পারবেন না, হ্যাঁ, তাহলে ফিশেসের ড্যামেজ হতে পারে। তো আপনাকে মিথিলিন ব্লু ওয়াটারেই ফিশ পাঠাতে হবে। তো ওয়াটার প্রিপারেশন হয়ে গেল। এবার ফিশ আমি কীভাবে pack, 3 pair red endler আর 3 পেয়ার রেড রোজ যাবে। হ্যাঁ, এটা আমি ঝাড়খণ্ডে পাঠাবো। তো চলো আমি তোমাদের প্যাকিং করে কীভাবে লেবেলিং করে সব কিছু দেখিয়ে দিচ্ছি।
ঠিক আছে। মাছ পুরো প্যাকেট হয়ে গেছে।
হ্যাঁ, প্যাকেট হওয়ার পর এরকমই দেখায়।
হুম
এটার পরে আমি ডবল প্যাকিং করবো। ডবল প্যাকিং করে আমি কার্ড বক্সে দেবো।
হুম
কার্ড বক্সে দিয়ে থার্মোকল র্যাপ করে এটা আমি পাঠিয়ে দেবো। হ্যাঁ, তো চলো আর একটু দেখিয়ে দিই কীভাবে প্যাকিং করা হয়, ঠিক আছে।
ঠিক আছে। দাদা এখন ডবল প্যাকেটিং করছে,
ডবল প্যাকেজিং করে দিই, সিঙ্গেল প্যাকেজিং করা যায়, বাট সিঙ্গেল প্যাকেজিংয়ে রিস্ক থেকে যায়, এর জন্য ডবল প্যাকেজিং করে দিই।
কোনো রিস্ক নেওয়া যাবে না।
হ্যাঁ
ঠিক আছে। প্যাকেটিং কমপ্লিট, এবার কাঠ বক্সে দিলেই হয়ে যাবে।
হ্যাঁ, এটাকে আমি কার্ড বক্সে আমি দেখিয়ে দিচ্ছি। এটাকে কার্ড বক্সে লাইন বাই লাইন, এটাকে লাইন বাই লাইন এরকম দিয়ে পরপর আমার 6 পেয়ার থাকলে 3 পেয়ার নিচে 3 পেয়ার উপরে দিয়ে, হ্যাঁ, থার্মোকল র্যাপ করে পুরো ভালোভাবে এটা টেপ মেরে তারপর আমি পাঠানো হয় এটা। হ্যাঁ, পুরো ফুল এয়ার টাইট ভাবে এটা যায়। আর প্যাকেজিং নিয়ে কোনো চিন্তা নেই, all over India, all over West Bengal courier possible.
ঠিক আছে, একদম সেফটির সাথে দাদা প্যাকেট করলো, কোনো প্রবলেম হবে না। ঠিক আছে।
Thank you so much Shubho ভাইকে আমার ফার্ম ভিজিট করার জন্য। আর তোমরা শুভ ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিও শেয়ার করো, ভিডিও দেখো বেশি বেশি করে, তাহলে শুভ ভাই আরও বেশি মোটিভেট হবে এ ধরনের ভিডিও করার জন্য। আর আমার কাছে যদি কোনো কালেকশন পছন্দ হয় তো কন্ট্যাক্ট নাম্বার আর বাকি তো দেওয়া থাকলো, সেটা কল করে তোমরা নিতে পারো। হ্যাঁ, all over India, all over West Bengal courier possible.
ভিডিওটি এখানে এন্ড করছি, আবার ফিরে আসছি নতুন একটি ফিশ ফার্মের ভিডিও নিয়ে। ততক্ষণের সঙ্গে থাকবেন ও সুস্থ থাকবেন। Happy fish keeping.